কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। দীপ্তি চ্যানেলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও আগাম শুভেচ্ছা সরস্বতী পূজার। কেন ধন্যবাদ দিচ্ছি এই কারণেই, সবাই আমাদের পাশে থাকার কারণে আজকে আমার চ্যানেলটা মনিটাইজেশান হয়ে গেছে। এইটা আমাদের কাছে যথেষ্ট খুশির খবর। অনেক দিন থেকে পরিশ্রম করছে আমার ওয়াইফ, আমার মেয়ে। আমি অতটা ভিডিও করতে করি না, করতে চাই না, ওদের পরিশ্রমের জন্য আজকে এইটা মনিটাইজেশানটা হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আমি আমরা তো গ্রামে থাকি, গ্রামে চাষবাস করে খেতে হয়। তার মধ্যেখানে আমাদের একটা দোকান আছে, তার ভিডিও দিয়েছি। দোকান চালাতে হয়, প্লাস এখানে মাঠে অনেক চাষবাস করে খেতে হয়। আজকে আমার বাগানটাকে আমি সবাইকে ঘুরিয়ে দেখাবো, আমরা কতটা পরিশ্রম করি। দোকানে যতক্ষণ টাইম পাই, তারপরে এসে বাড়ি দু এক ঘন্টার মধ্যে এতটা বাগান আমাদের সবাইকে সামলাতে হয়। আমার দোকানের পরে সামান্য সময়ের ব্যবধানে আমরা বাগানটাকে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছি, গাছগুলো কিভাবে লাগিয়েছি, কী কীটনাশক ব্যবহার করি, গাছগুলো কত সুন্দর আছে, এটা দেখানোর জন্য সম্পূর্ণ আজকের এই ভিডিওটা ভিডিওটা একবার তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার লঙ্কা গাছ, লঙ্কা বাগান, যেটা যথেষ্ট জায়গা জুড়ে, এটা অনেকটা জায়গা জুড়ে লঙ্কা গাছ করা হয়েছে। প্রায় আট থেকে ন হাজার চারা এখানে বসানো আছে। এবার ওর সাইডে দেওয়া এগুলো পেঁয়াজ বাগান আমার, ওইখান থেকে ওই তিন থেকে চারটে মাদা পেঁয়াজ দেওয়া আছে। ওর ভিতরে একটু ঘাস হয়েছে, ঘাসগুলো মারতে হবে। যাই হোক, তার সাইডে এবার এখান থেকে এটা লঙ্কা বাগান, পুরোটাই লঙ্কা বাগান আছে। লঙ্কা আমি দুটো পাটে দিয়েছিলাম, এ পাশটা আট থেকে ন হাজার চারা দেওয়া আছে, আর ওই সাইডে চার থেকে পাঁচ হাজারের মতো একটা চারা দেওয়া আছে। সে বেডটা অনেকটা যথেষ্ট লাস্টের ওবা, তো ওগুলো ছোটো ছোটো চারা, আর এগুলো অনেকটা বড় হয়ে গেছে চারাগুলো। এগুলোর বয়স প্রায় দেড় মাসের কাছাকাছি হয়ে গেছে। তার মধ্যে গাছগুলো যথেষ্টভাবে ঝেড়ে উঠেছে, গাছগুলো কচি কচি পাতা ছেড়েছে। গাছগুলোকে আমি পোকা লাগতে দিইনি। লঙ্কা গাছের সবথেকে বড় কী বলুন তো, গাছগুলো পাতা কুঁকড়ে যায়, সেই কুঁকড়ানোটাকে রোধ করতে হয়। খুব বিভিন্ন রকম কীটনাশক আছে, বিভিন্ন বাজারে বিভিন্ন রকমের প্রোডাক্টের কীটনাশক আছে, তার মধ্যে যেটা সবথেকে ভালো কাজ হয়, আমি একটু দামি, সেইটা মেরে আমি গাছটাকে যথেষ্ট সুন্দর চেহারা রেখেছি। এবার কীভাবে আমি কী ওষুধ প্রয়োগ করেছি, কখন কী সার প্রয়োগ করেছি, একবারই সার মারা, তার মধ্যে গাছটা কতটা বড় হয়ে গেছে আর পাতাগুলো কি সুন্দর সবুজ হয়ে আছে দেখো। দু একটা গাছে তো লঙ্কাই এসে গেছে। যাই হোক, এগুলো বয়স প্রায় দেড় মাসের ওপরে হয়ে গেছে।